এই চল চল বলছি, চল।
কথা শুন, আরে ছাড়ো না, আরে ছাড়। তোর গায়ে কি কোনো দাগ নাই? তুই কি একদম ফ্রেশ?
যদি আমার একটা কেউ ভুল বের করতে পারে এই গলা কেটে ফেলবো।
আমি তোমার দুটো পায়ে ধরি, বন্ধু পা ধর, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
শুনেন, আমাদেরকে একটু, আমাদের আমাদেরকে বাঁচান, আমাদের একদম মেরেই ফেলবে, মেরে।
আমরা আর কোনোদিন কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকাবো না, কোনো মেয়েকে ডিস্টার্ব করবো না।
আপা, ওই যে ওই ছেলেটা, যা করবি সাবধানে করবি, যেন বুঝতে না পারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
চশমাটা চোখে দে।
শোন, তুই কোথাও যাস না, তুই আশেপাশেই থাক। আমি যখন তোকে ডাকবো তুই তখন চলে আসবি, ওকে? তুই এখন এখান থেকে সর, যা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
কোনো সমস্যা
ভুল করিস না। আরে বাপরে বাপ,
আরে
এই মেয়ে, চোখে দেখো না কেন নাকি দিন দুপুরবেলা ধাক্কা দিচ্ছ?
ভাইয়া, ভাইয়া আমি না সত্যি চোখে দেখি না ভাইয়া, আমার লাঠিটা কই পড়ে গেল একটু তুলে দেন না ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি চোখে দেখতে পান না?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই না, এই যে আপনার লাঠি আপনার, এই যে এই যে।
ও
আচ্ছা ম্যাডাম, একটা কথা জিজ্ঞেস করি, এই মুখে এগুলো কি দিছেন আপনি?
হ্যাঁ বলেন। ও, মুখে আমার ত্বকের সমস্যা তো, এই জন্য একটু ওষুধ লাগাইছি।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি যান যান যান।
ও আচ্ছা
বন্ধু, এইরকম একটা নির্জন এলাকা আর এত সুন্দর একটা হট জিনিস, যদিও মায়ের চোখে দেখে না, আইটেমটা কিন্তু সেই। শোন, কোনো দিকে ভাবার কিছু নাই, চল ধরিয়ে মারি দেই, যাই হোক চল, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এই যে ম্যাডাম, এই যে একটু দাঁড়ান
আরে শুনছেন না?
দাঁড়ান।
জি ভাইয়া, আপনারা কিছু বলবেন?
হ্যাঁ আসলে আপনার বাসা কোথায়?
ও আমার বাসা তো সামনেই,
ও সামনে বাসা, এইদিকে কোথায় যাচ্ছেন আপনি?
এদিকে কোথাও যাচ্ছি না, এমনি আসছিলাম এইদিকে।
ও না, এটা একটা নির্জন এলাকা, এই জঙ্গলের মধ্যে আপনি একা একটা মেয়ে, তারপরেও আবার চোখে দেখতে পান না, কোথায় যাচ্ছেন? এদিকে গেলে তো ঝামেলা হতে পারে, আপনাকে ধরে কেউ কিছু করতেও পারে।
আরে না ভাইয়া, এইটা তো আমাদের নিজেদেরই এলাকা, এখানে কোনো সমস্যা হবে না।
না না ম্যাডাম, তারপরেও আপনি তো চোখে দেখেন না, অনেক আজে বাজে ছেলে থাকে। এই ধরেন কোনো ছেলে পেলে আপনাকে ধরে জঙ্গলে নিয়ে আপনার রেপ করে দিল, কেমন হয় না বিষয়টা?
আরে এসব আপনারা কি বলছেন ভাইয়া, এইরকমটা কে করবে?
আরে কে করবে মানে, আমরা যদি করে দেই কেমন হবে?
আরে এসব আপনারা কি বলছেন, আমি তো কিছু বুঝতেছি না। আর আপনাদের কথা শুনে তো মনে হচ্ছে আপনারা অনেক ভালো মানুষ, তাহলে এসব কেন বলছেন ভাই?
ভালো মানুষ।
আমরা ভালো মানুষ, ভালো মানুষ মনে হচ্ছে আমাদেরকে।
শোনো আমি বলি, আমার এই বন্ধুটা আছে না, কোটিপতি ঘরের একমাত্র সন্তান। ওর যখন যেটা মন চায় তখনই সেটা করে, ঠিক আছে? ও প্রতিদিন একটা রিসোর্টে যাবে, গিয়ে একটা পাখি নিবে, সময় কাটাবে, চলে আসবে।
বন্ধু দাঁড়া, ম্যাডাম শুনুন, এত কথা বলার সময় নাই। এই নির্জনে আপনিও আছেন একলা, আমরা আছি দুইজন, সময় কাটাই, খুশি করে দেবো না, টাকা পয়সা লাগিয়ে দেবো না।
আরে আরে ছাড়েন আমাকে,
আরে আসেন না,
চলো না, আরে আরে
আরে ছাড়েন।
আরে আসো না,
চলো না
আরে
আসো,
পাখি,
কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
এখানে আসো না।
আরে কিছু না, একটু সময় খেলে আমাদেরকে দিবা, বুঝছো?
শোনো, তুমি খুব সুন্দর জানো।
একটু সময়।
আরে এসব পরে কি হবে? এই
ভাইয়া, আপনার গলার চেনটা তো অনেক সুন্দর।
হ্যাঁ,
কি বলে চেন সুন্দর মানে?
এই আপনি তো চোখে দেখেন না, তাহলে আমার চেন সুন্দর আপনি কেমনে জানলেন?
তাই আমি চোখে দেখি না, একটু দাঁড়ান,
হ্যাঁ,
মানে এসব কি রে? তার মানে আপনি অন্ধ না?
একটু দেখেন তো এবার আমাকে চিনতে পারছেন কিনা। আমি জানি এখন আমাকে চিনতে পারেননি, দাঁড়ান আর একটু পরিষ্কার করে দিচ্ছি। এই হৃদয়, পানিটা নিয়ে আয় তো। এবার চিনছেন আমাকে? চিনতে পারছেন নাকি আর একটু পরিষ্কার করে দেখাবো? বেয়াদব, লম্পট কোথাকার, আমি তো ভাবতেও পারছি না তোর সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে।
আপু তোকে আমি কতবার বলছি, তুই তো বিশ্বাসই করিসনি, এবার নিজের চোখে দেখ।
আরে না না, তুমি যেটা ভাবতেছো সেটা না, আমি তো তোমাকে আগে থেকেই চিনেছি, চিনে তোমার সঙ্গে একটু ফান করলাম।
হ্যাঁ
কি বলিস বন্ধু, তাই না? তুই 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 চিনেছিলি না তোর ভাবিকে আগে থেকেই?
হ্যাঁ, আমরা আগে থেকে, আমরা তো আপনার জন্য এখানে দাঁড়াই।
হ্যাঁ, আমি তোমার সঙ্গে ফান করলাম একটু। তুমি বিশ্বাস করো আমি অত খারাপ না, আমি খুব ভালো ছেলে।
আর একটা কথা বলবি না, আর যদি একটা কথা বলিস না তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো। এই একটা অন্ধ অসহায় মেয়েকে পেয়ে তুই রেপ করতে চাইছিলি তার সাথে, রেপ করতে তার সঙ্গে, তাই না? ছি, আমার তো ভাবতেই অবাক লাগছে যে তোর সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে, আর তোর বাবা কি না আমাদের বাসায় এসে তোর নামে এত সুনাম গাইলো যে তার ছেলে অনেক ভালো, ভদ্র, চরিত্র অনেক সুন্দর। এই তার নমুনা, এই তার চরিত্র। শোন, আমি এখন এখান থেকে তোর বাবার কাছে যাব, গিয়ে তার কাছে আমি তোর চরিত্রের কথাগুলো বর্ণনা করব যে তার সন্তান কি রকম। আর আপনি কি বললেন? আপনার বন্ধুর প্রত্যেকদিন একটা করে মেয়ে লাগে, তাই না? প্রতিদিন সে একটা করে পাখি খায়। আর কি বলবেন? তার মানে আপনাদের চরিত্রটাই এমন, আপনারা নোংরা, বেয়াদব কোথাকার। আজকে যদি আমার ভাই আমাকে এসব কথা না বলতো, আমি তো বিশ্বাসই করতাম না যে আমি যার সঙ্গে ঘর করব সে মানুষটা কেমন। আমি যে মানুষটার সঙ্গে ঘর করব সেটা কি আমাকে জানতে হবে না যে সে মানুষটা কেমন?
এই জন্যই তোদের মতো পুরুষদের জন্য প্রত্যেকটা ঘরে ঘরে পরকীয়া, তোদের মতো পুরুষদের জন্য প্রত্যেকটা মেয়ের জীবন নষ্ট হয়ে যায়। সেটা কালপিট, বেইমান, লুচ্ছা, লম্পট, আর কোনো কথা না। আজকে যদি আমি আমার ভাইয়ের সঙ্গে প্ল্যানটা না করতাম তাহলে তো আমি তোদেরকে ধরতেই পারতাম না রে যে তুই কত খারাপ। ছি!
আসলে তুমি যেটা ভাবছো সেটা ঠিক না, তুমি আমাকে শুধু শুধু ভুল বুঝতেছো। প্লিজ তুমি আমার কথাটা একটু শোনো, একটু বোঝার চেষ্টা করো। আসলে আমি আমার বন্ধু মিলে একটু ফান করেছি, তোমার সঙ্গে একটু মজা করেছি, তুমি এটা এভাবে নিচ্ছ কেন? এত সিরিয়াস করে নেওয়ার কিছু নাই তো। আর ও আসলে একটু বাড়াই বাড়াই বলছে, প্রতিদিন একটা করে পাখি মেয়ে ভুল বলছে। প্লিজ তুমি তুমি মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। আমরা আমরা সুখে সংসার করবো। আমি তোমাকে বিয়ের পর অনেক ভালোবাসবো, আমি অন্য কোনো মেয়ের দিকেই তাকাবো না। আর একটা বিষয় দেখো, তুমি যা মন চায় করো, তুমি দয়া করে আমার বাবার কাছে কিছু বলো না। আমার বাবার কাছে বললে আমার সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ ম্যাডাম,
প্লিজ তুমি আমাকে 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 একটু বোঝো, আমাকে ক্ষমা করো প্লিজ।
ম্যাডাম দয়া করে একটু আমাদের আজকের এই ব্যাপারটা আঙ্কেলকে জানাবেন না।
বল না বন্ধু, তুই একটু বল না।
আমরা একটু মজা করতেছিলাম আপনার সঙ্গে, সত্যি মজা করতেছিলাম। আমরা আপনাকে প্রথম দেখে চিনতেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, ও ও ঠিকই বলেছে, প্রথম থেকেই তোমাকে আমরা চিনেছি, তাই তো তোমার সঙ্গে এরকম অভিনয় করলাম।
মজা করে ফেলছি, বেশি হয়ে গেছে মজা।
দেখো আমরা খুব ভালো অভিনয় করেছি না?
এই চুপ, আর একটা মিথ্যা কথা বলার চেষ্টা করবি না। যদি চেষ্টা করিস না, এই যে লাঠিটা দেখতেছিস না, এইটা দিয়ে তোদের দুইজনকেই পিটাবো। আর যদি বেশি বাড়াবাড়ি করিস না, এখানে জনগণকে ডেকে তোদেরকে গণধোলাই দিয়ে দেবো, বুঝছিস? আরে তুই কি বললি? তুই কি বললি যে আমাকে বিয়ের পর তুই অনেক ভালোবাসবি, তাই না? আরে আমি তো তোকে বিয়েই করবো না রে, আর তো ভালোবাসা সেটা আর বললাম না। শোন, তুই যে কত খারাপ, যে পুরুষ বিয়ের আগেই অন্য মেয়েদেরকে নিয়ে রং ঢং করতে পারে তাকে আমি বিয়ে করব? অসম্ভব, এটা কখনোই হতে পারে না। যদি ভালো চাস আমার সঙ্গে চল তোর বাবার কাছে, তোর বিচার তোর বাবাই করবে যে তার ছেলে কত ভালো, সেটা আজকে আমি বোঝাবো।
আরে আরে কথা শুন, আরে ছাড়ো না, আরে ছাড়।
চল চল বলছি, চল।
বেশি পেঁচাল পারিস না, অনেকক্ষণ যাবত তোর পেঁচাল শুনতেছি আমি, অনেকক্ষণ যাবত তোর বাড়াবাড়ি দেখতেছি। এই আমি যদি বিয়ের আগে দুই চারটা মেয়ে নিয়ে ফুর্তি করে থাকি, তুই কি দুধে তুলসীর পাতা? হ্যাঁ, তোর গায়ে কি কোনো দাগ নাই? তুই কি একদম ফ্রেশ? তোর খবরও আমার জানা আছে, তুইও যে কয়টার সঙ্গে প্রেম করেছিস, ডেট করেছিস, সব হিসাব আমার জানা আছে। লেকচার দিচ্ছিস তুই আমাকে না?
এতক্ষণ শুধু আমরা চাচ্ছিলাম যেন বিয়েটা হয়, আপনাকে সম্মান দিছিলাম, বুঝছেন? আর আপনি যেটা করলেন না, এর পরিণামও ভালো হবে না, এটা মনে রাখেন।
চুপ, আর একটা কথা বলবি না। এই এতক্ষণ তো জানতাম তুই অনেক লুচ্ছা, কিন্তু এখন তো দেখতে তুই অনেক মিথ্যাবাদী, তুই বড় মিথ্যাবাদী রে। এই এখন তুই আমার চরিত্রে দাগ লাগাচ্ছিস যে আমি খারাপ, তাই না? শোন, এ চুপ, আর একটা কথা বলবেন না আপনিও।
অবশ্যই খারাপ।
তুই আমার এলাকায় যা, আমার এলাকায় যা, সবার কাছে গিয়ে শোন আমি কেমন, আমি অথই কেমন, আমার চরিত্র কেমন। যদি আমার একটা কেউ ভুল বের করতে পারে না তোর মতো, তাহলে আমি আমার এই গলা কেটে ফেলবো। যদি আমার কেউ চরিত্র খারাপ বলতে পারে না, তাহলে তোর জুতা আর আমার গাল, বুঝছিস? শোন, তোর সাথে এত কথা বলার দরকার নেই, আমি তো তোকে বিয়েই করবো না, তাহলে আমি কেন তোর সঙ্গে এত কথা বলতেছি? তুই যে খারাপ সেটা আমার কাছে প্রমাণ হয়ে গেছে, আর যে পুরুষ খারাপ তার সঙ্গে আমিও তো থাকতে পারি না। হৃদয় চল আয়।
শোন, সব দোষ তোর, তুই বেটা বহুত খারাপ জানিস। তুই তুই কি জন্য মেয়েটাকে বলতে গেলি যে আমার প্রত্যেকদিন একটা করে পাখি লাগে, প্রত্যেকদিন একটা করে মেয়ে লাগে?
সব দোষ তোর। মেয়েটা যাচ্ছিল যাক, লাঠিটা তুলে দিচ্ছিলাম, তুই কি বললি? মালটা ভালো আসতে নিয়ে যাই, একটা কিছু করি। এখন আমার দোষ দিতে আসছে।
আরে কেমনে বা কি জানি এরকম কেস খাইবো। আরে শালা তো চিনতেই পারি নাই, ওই মুখের মধ্যে কি একগুলো মাখছে আমি তো চিনলি কেরেটে করতাম।
তোর চোখের সমস্যা, তুই একটা কানা। এই মুখে একজন একটা কিছু মাখলে তারা চেনা যায় না।
আরে আমি কানা, তুই কি ভালো নাকি? তুই তুই তো চিনতে পারিস নাই। এখন যদি আমার বাপের কাছে যে এইসব বলে, আমার তো বাড়ি থাকা মুশকিল হয়ে যাবে, বাড়ি থেকে বের করে দিবে।
আমারও সবকিছু শেষ, আমার এখন কাট্টি বসে নিয়ে ঢাকা যেতে হবে, বুঝছস? আমার আর বুদ্ধি নেই, তোর কারণে সব হইলো এটা।
বন্ধু
আমি তোর বউ, আমি কি ওইভাবে ভালোভাবে দেখছি সেদিন?
আরে বেটা থাম, এখন একটা বুদ্ধি কর। শোন, চল আবার যাই, ওর হাতে পায়ে ধরে অন্তত বাপের কাছে যেন ওই না যায়, বাপের কাছে যেন বিচারটা না দেয়, এই বুদ্ধি করি, না হলে বাড়িতে ঝামেলা আছে।
কোনো গরম দেখাইছিস চল।
চল।
কতবার বলছি তুই বুঝবি না, দেখলি তো।
এ দাঁড়াও, এ দাঁড়াও, এ এ ভাই, ভাই তুই তো দাঁড়া ভাই, আমার কথা শোনা তুই।
শুনুন না,
তুমি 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 যা শাস্তি হয় আমাদের দুইজনকে দাও, তবু প্লিজ তুমি আমার বাপের কাছে যাও না। আমার বাপের কাছে এই খবর গেলে আমাকে বাড়ি থেকে বের করে দিবে। আমি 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 কোথায় যাবো? আমি তোমার দুটো পায়ে ধরি, বন্ধু পা ধর, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
শুনুন, আমাদেরকে একটু, আমাদের আমাদেরকে বাঁচান, আমাদের একদম মেরেই ফেলবে, মেরেই ফেলবে, আমাদেরকে আমাদেরকে বাঁচান।
আমরা আর কোনোদিন কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকাবো না, কোনো মেয়েকে ডিস্টার্ব করবো না, বিশ্বাস করো। এবারের মতো ক্ষমা করে দাও, আর ভুল হবে না।
এই স্যার স্যার বলছি, এটা আগে মাথায় ছিল না, এ এই কাজটা করার আগে মাথা ছিল না এটা।
ভাই ভাই তুই একটু তুই তুই না তুই না আমার শালা হবি, একটু বুঝা না।
আপা ওদের সঙ্গে আর এক মুহূর্ত থাকবো না আমরা, চল।
এ ভাই ভাই এ ভাই।